হ্যাঁ
এক গাছের
এই
হুম হুম হুম
ধরো তুমি পাচ্ছি
শ্যান কাইটে গেছে, শ্যান কাইটে গেছে। দেখো
ধরছিস কে তুই?
আমার দুইবার দেখাইছে।
মিজাজটা গরম হয়ে যায়।
আমাদের আম পাড়া হয়ে গেছে।
গেঞ্জি নামা, গেঞ্জি নামা পরে
সায়ান আর তুমি ধরো না, ধরো না, আমের কষ লাগবে। হ্যাঁ তোমার আমের কষ লাগবে। হ্যাঁ
আমার উঠে
জায়গায় আসছি, সামনে এরকম পাট ক্ষেত, সবুজ প্রকৃতি, আর এইখানে হচ্ছে আমাদের হচ্ছে আম ভিটা।
এই যে পিঁপড়ে ধরবি নি।
তো এই যে আম ধরছে মাশাআল্লাহ, অনেক আম ধরছে। তো আজকে হচ্ছে এই ভিটায় হচ্ছে আম মাখিয়ে আমরা হচ্ছে খাবো।
আম বাগান,
আম বাগান, সায়ান বলতেছে আম বাগান। সায়ান তুমি ধরো না, কষ লাগবে তোমার।
ধর
পরে এই জায়গায় হচ্ছে অনেক ঘাস টাস, তো এই জন্য হচ্ছে আমরা এই যে হচ্ছে তাল গাছ কাটছে, তো এইটার উপরে হচ্ছে এখন হচ্ছে আমরা আমটা মাখাবো। তো আম হচ্ছে যে চলতেছে, তো আমে তো কষ ছিল অনেক, কারণ যেহেতু এই মুহূর্তেই পারছি। এদিকে এইভাবে হচ্ছে ছুরি দিয়ে সামিয়া কাটতেছে, আর এইদিকে আবার মারিয়া হচ্ছে এইভাবে হচ্ছে ছিলতেছে।
বুবু তোমার সাল জানো শূন্য মরিচ ধরে না।
তো দুইজনই করতেছে দ্রুত বেগে। আর সায়ান তুমি এই যে এদিকে আসো,
এই যে লাইন একবার আমার এত টক আমি আজকে খাইতে ইচ্ছে
ফাতেমা যায় পানি নিয়ে। তো এই জায়গা হচ্ছে পানি ছিল না, তো ফাতেমা এখন যাবে পানি আনতে। যাও ফাতেমা এসে বলে করে পানি নিয়ে এসো।
হ্যাঁ, এটা একটু ধরে রাখো।
এটা ধরে রাখো, আম ধরে রাখো, ফেলায়ও না, তুমি খেও না, এটা ধুয়ে তারপরে খেতে হবে। যেও না, ও আসতেছে, যাও না, ও আসতেছে,
আমার কাছে পোকটো কেন বাদে নাই।
খালামণি আসবে না। ফাতেমা পানি নিয়ে চলে আসছে। আম এখন এটার ভিতরে দাঁড়াও, দাও আম হচ্ছে এটার ভিতরে এখন দিয়ে ধুইতে হবে।
শ্যান এটার ভিতর থাও, রাখো।
এটার ভিতরে রাখো।
বাসাকে ঠিকভাবে দিস.
ইয়া সুন্দর।
এমনি কাইটে গেছে।
শান্তে সরাও, শান্তে সরাও।
হ্যাঁ চলো আসো আমরা খেলি খেলি। এই যে
তো আমগুলো সব ছিলে নেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন আমগুলোকে একটু ধুয়ে নাও।
ধরেন এটা দেখ না এখন ছাড় পান।
দেখি এই দুই
হুম, পানিটা ফেলাই দে।
আমরা এই জায়গা ধরছি, আমার রাত কেটে গেছে,
ভাই এই জায়গায় আমি তো আসলাম। হুম, এই জায়গায় তো এটা দে আমার এবার।
আমার রাত কেটে গেছে। দেখো আমার তো সেই সময় এরকম কিছু, এই দেখো আমার রাত কেটে গেছে।
এখন আমগুলোর পাতলা স্লাইস করে হচ্ছে কাটতে হবে।
এটা কথা
এটা সমান না, এই জন্য পড়ে যাচ্ছে, আমি ধরতেছি। ধর মারি, এটা ধরো। হ্যাঁ, এইটা দিয়ে কাটলে অনেক দ্রুত হচ্ছে কাটা হয়ে যাচ্ছে।
কাইটে দাও নি তুমি এরকম দাও।
দেখুন খুবই অল্প সময়ের মধ্যে একদম পাতলা স্লাইস করে কাটা যাচ্ছে।
তো এটা কাটা হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে বাড়ি থেকে একটা বিট লবণ তৈরি করে নিয়ে আসছি, কারণ যেহেতু আমরা বাড়ি থেকে একটু দূরে ভিটায় আসছি আমবাগানে, সেক্ষেত্রে হচ্ছে এখানে তো এত জিনিসপত্র টেনে আনা সম্ভব নয়। তো তার জন্য হচ্ছে আমরা ওইভাবে বিট লবণটা তৈরি করে নিয়েছি। তো কাটা শেষে ওটা দিয়ে মাখিয়ে খাবো, তো দেখতে থাকুন।
হ্যাঁ, সব বুঝে।
ওয়াও শায়ান, তুমি ধরো ধরো ধরো, ফাতেমা কোথায় গেল?
শান পড়ে যাবা। শান চোখ বুঝে, এই যে চোখ বুঝে।
এই তো কিচ্ছু হয় নাই। এটাই হচ্ছে গ্রামের মজা, সবাই মিলে আম মাখিয়ে খাওয়া। জিনিস হারাই বলাইলিস না, তোমার আর একটা বিপদে।
না, এই পিঁপড়ে খাতা একটু বিটও দেয় না গাইস।
কত সুন্দর একদম পাতলা স্লাইস করে কেটেছে। তো এখন হচ্ছে মাখানোর পালা।
এটা দেখা, আমি একটু বিট নিই।
সামিয়া এবার বিট লবণ দিয়ে দাও, বিট লবণ দিচ্ছে। আজকে হচ্ছে আমাদের এই মারিয়ার জন্মদিন, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা জন্মদিনও করি না, কিছুই না, ওরকম কোনো সেলিব্রেশন নেই। তো তাই ভাবলাম যে আজকে একটু স্পেশাল করি, সেটা হচ্ছে আম বাগানে এসে হচ্ছে আম মাখিয়ে খাই। তো তাই সবাইকে নিয়ে, পোলাপান যারা আছে ওদের নিয়ে আসছি। এই যে সে অলরেডি রং টং নিয়ে ঘুরে বেড়াইতেছে মিনহাজ সিরিঞ্জ একটা নিয়ে, দুষ্টু পোলাপান গ্রামের।
ওই দেখো
আর এই যে সায়ান বেবি কোলে, এতক্ষণ সে হাঁটছে খেলছে, কিন্তু এখন সে কোলে আসছে বসে। তো হচ্ছে মজা করে আমরা সবাই আম মাখিয়ে খাবো। আর এই যে হচ্ছে গ্রামের দেখুন খুব সুন্দর একটি বিকালবেলা। তো আমাদের আর আমরা হচ্ছে আম মাখানোর মধ্যে হচ্ছে আমরা গান শুনতেছিলাম, আম বাগানে ইটের ভাটা, এই গান শুনতেছিলাম।
মারিয়ার ফাতেমা দৌড়ে হিরু ভাই বাড়ি লবণ আনতে। আমরা হিরু ভাই বাড়ি যা লবণ আনতে। ফাতেমা নিয়ে যা। খালি খালি করে লবণ
যদি আমাকে না দেন আমরা বেশি খাবো।
আমি বেশি খাবো।
না
সে খালি খাই দেয়।
এরকম।
হ্যাঁ হ্যাঁ।